আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো এখানে নামাজে যাওয়ার পথে দেখতেছি যে এখানে অনেক মানুষ বসে রয়েছে মাছ মারার জন্য। সবাই কিন্তু প্রতি শুক্রবারে ছুটি পায় মনে হয় মাছ মারতে আসে। সে আমরা দেখি কে কতটুকু মাছ মারছে। নিচে রাইখা দিছে তো এইকারনে দেখা যায় না। দেখেন কাউন্ট ওয়ান সবকিছু নিয়ে বসে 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 রয়েছে রিল্যাক্সে সেমার মাঝে। এদিকে সামনে আরেকজন আছে। ভাই মাছ ধরে ধরে না? দেখেন শখে কিন্তু বসে রয়েছে, আসলে কিন্তু মাছ মারাটা মানে পেশা না। দেখেন কি কিনছে। ওয়াও, দাম কত এটা ভাই? ছয় হাজার টাকা। দেখতে পারতেছেন ছয় হাজার টাকা দিয়ে কিনছে, মানে শখ, শুধু শখের জন্য। ওয়াও, এটা কিন্তু দেখেন যে আমাদের গ্রাম এলাকায় কিন্তু এটা থাকে না, বেশিরভাগ শহরে এদিকে পাওয়া যায় যারা শখে মাছ মারে। এনে কিন্তু তালটা যে আছে এটা কিন্তু অনেকটা, এই যে ঠিক আছে। এদিকেও একজন বসে রয়েছে। ভাই কি মাছ ধরে? কম। এই যে দেখা যাইতেছে, এই যে এই যে লোকটা, এই লোকটা একটু আগে একটা মাছ মারছে। কি জাদু করেছো তুমি আমারে, খুঁজে বেড়াই তোমার শহর বন্দরে। ভাই কি ভালো আছেন? কই একটু আগে দেখলাম মাছ মারছেন,
এক দুটা তো মারুন লাগা মারছি।
কই দেখি একটু দেখা যাইবো?
না, মারতে পারবো।
ও পুষ্করিণীটা কিন্তু ভালো বড় আছে। এই যে দেখতেছেন এখানে।